আসসালামু আলাইকুম, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের নতুন একটি ভিডিওতে। আজকে যে ভিডিওটা করতেছি এটা অ্যাকচুয়ালি একটি হাট পরিক্রমার ভিডিও। আমাদের এবারের সফর হচ্ছে চুয়াডাঙ্গায়। ইচ্ছা আছে আলমডাঙ্গা হাটটি ধরার এবং সেই সাথে সাথে শিয়ালমারি, যদি তারপরে সময় এবং সব কিছু মিলে যায় তাহলে হয়তো বামন্দি হাটও ধরতে পারি। সো এখনও ঠিক করে বলতে পারতেছি না কোন কোন হাটে যাব, তবে আলমডাঙ্গা কাল আগামীকালকে আলমডাঙ্গা ধরতেছি। তো এখন গন্তব্য হচ্ছে চুয়াডাঙ্গা। সাধারণত আমরা ফেরিতে একটু স্ন্যাক্স বিরতি নেই এবং সেই বিরতিতে ডিম এবং চানাচুর মাখাটাই খাই।
কটা গেল ডিম?
তিনটা।
দুটো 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 ডিম খেয়ে ফেলে না? একালে খাইতে পারবা?
হ্যাঁ, এই শোন
খাও তাহলে, একালে দাও।
স্যার।
রাতের খাবার খাই না খাই, ডিম সিদ্ধ চানাচুর মাখা আমার চাই চাই। ফেরিতে উঠলে আরেকটা জিনিস আমাকে খুব ভাবায়, সেটা হচ্ছে দেখেন আমরা পানির উপরের জীবন, আমরা আমাদের আশেপাশে সবকিছু দেখি, কিন্তু একই সাথে পানির নিচেও কিন্তু একটা জগৎ চলতেছে। সেই জগৎটাকেও আল্লাহ পরিচালিত করতেছেন। আমরা মাটির উপরের জগৎ, আমরা আমাদের পারিপার্শ্বিক জিনিসগুলি দেখি বুঝি, কিন্তু পানির নিচেও যে জগৎ চলতেছে সেটাও যে একটা নিজামের মাধ্যমে চলতেছে সেটা কিন্তু আমরা জানি না। যাই হোক, দেখতে দেখতে ফেরি পার হয়ে চলে আসলাম, ঢাকা বিভাগ ছেড়ে আসলাম, খুলনা বিভাগের মধ্যে পড়লাম। রাজবাড়ির উপর দিয়ে আমাদের গন্তব্য হচ্ছে চুয়াডাঙ্গা। দুইভাবে যাওয়া যায়, আমরা কুষ্টিয়া হয়েও যেতে পারি, মাগুরা হয়েও যেতে পারি। তো আমাদের তিনজনের পরামর্শক্রমে আমরা ঠিক করেছি মাগুরা ঝিনাইদহ হয়ে যাব।
নদীর এপারে চলে আসছি। নদীর ওপারের মানুষ নদীর এপারে চলে এসেছে।
জীবন যেখানে যেমন, নদী পার হয়ে মাগুরার কাছাকাছি আসার পরে রাস্তার অবস্থা ভালো ছিল না, রাস্তার ভিতরে বেশ কিছু টিউমার ছিল। যদিও আমাদের গতি নিয়ন্ত্রিত ছিল পঞ্চাশ পঞ্চান্ন এরকমই, কিন্তু টিউমারগুলি দেখা না যাওয়ার কারণে একটা জায়গা ব্রেক করতে গিয়ে গাড়ির নিচে চ্যাসিসের সাথে টিউমার লেগে যায় এবং কপাল খারাপ ছিল যে আমাদের যে মোবিল চেসিস সেটা ফেটে যায়। তো ভাগ্য ভালো যে আসলে খুব অল্প সময়ের মধ্যে আমরা নোটিশ করতে পারি যে সামথিং is wrong, এবং আমরা সাথে সাথে গাড়িতে থামাই এবং যখন পর্যবেক্ষণ করি দেখি যে মোবিলের চেসিস ফাটা এবং নিচেতে সব মোবিল পড়ে গেছে। তো এত রাতে আসলে কোনো মেকানিক পাই নাই, তখন বাজে আনুমানিক রাত বারোটা, কোনো মেকানিক পাই নাই। তো তারপরে একটা গাড়ি দিয়ে টই করে এই চুয়াডাঙ্গা নিয়ে আসি। চুয়াডাঙ্গা আনার পরে রাস্তার মধ্যে গাড়িটা রাখি। আমাদের হোটেলে রাত্রি যাপন করার পরে সকালবেলা স্থানীয়ভাবে খোঁজ খবর নেই এবং এখানেই একজন বিশ্বস্ত দক্ষ মেকানিকের খবর পাই, তার কাছে গাড়িটা নিয়ে আসি। তিনি পর্যবেক্ষণ করে পরে আমাদের আশ্বস্ত করেন যে ঠিক করে দেবেন। তারপরে আমরা হাটের উদ্দেশ্যে রওনা দিই।
রিফাত, আকিব, কেমন লাগছে অটোতে?
The show must go on, কোনো কিছু থেমে থাকবে না, গাড়ি গাড়ি জায়গায় ঠিক হতে থাকুক। আমরা আমাদের লক্ষ্যে রওনা দিলাম। আলমডাঙ্গা হাটে যাব ইনশাল্লাহ, যদি নসিবে কোনো গরু থাকে কিনবো, চেষ্টা করব কিছু গরুর দরদাম করার এবং মোটামুটি হাটটি ঘুরে দেখার দেখানোর চেষ্টা করব আপনাদের। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। সাধারণত দরদাম জিনিসটা আমি কোনোভাবেই করতে পারি না, সেটা ব্যক্তিগত লাইফে পারি না, ব্যবসায়িক লাইফেও পারি না। তারপরেও আপনারা দরদাম দেখতে চান, চেষ্টা করব আজকে সাহস সঞ্চার করে দরদাম করার। গরুগুলি যাচ্ছে হাটের উদ্দেশ্যেই, পিছে পিছে আমরাও যাচ্ছি। এই হাটে যাওয়ার সময় যে আশেপাশের প্রাকৃতিক দৃশ্যগুলি, এগুলি আমার কাছে অসাধারণ লাগে। আপনাদের কাছে কেমন লাগে আমি জানি না, আমি মুগ্ধ হয়ে দেখতে থাকি আল্লাহর কি অপরূপ সৃষ্টি। যাই হোক, দেখতে দেখতে হাটে চলেই আসলাম। আহ হাটে ঢুকতেছি, সেই বিখ্যাত আলমডাঙ্গা হাট। জানি না আজকে জৌলুস কেমন, আমি আজকে আসছি, গরুর আমদানি কেমন আহ দেখাবো তো অবশ্যই। গরু নামতেছে, ঢুকতেছে, দেখি হাটে ঢুকি বিসমিল্লাহ বলে। কপালে কি আছে জানি না, টার্গেট আছে ইনশাল্লাহ কেনার। আগে এই জায়গাটায় মহিষের হাট ছিল, এখন এই মহিষের হাটটা নামায় নিয়ে আসা হয়েছে। উপরে ওটা রেল লাইন ছিল, ওখান থেকে মহিষের হাটগুলি এখন পাশে এক্সটেনশন করে ওই ওই পাশের সাইডটা বানাইছে। তো ওখানে মহিষগুলি আসতেছে। মহিষের হাটে যদি সময় পাই ঢুকবো। আগে যে কাজে আসছি দেখি।
আমাদের আলমডাঙ্গা হাটটা ঘুরে দেখি। সো এটা হচ্ছে এন্ট্রি, এখানে গরুগুলি শো অফ করতেছে। এই হাটটা আমার কাছে ভালোই লাগে, কারণ এই হাটে ডোকা সিস্টেমও আছে এবং হাতে ধরা গরু দেখানোর সিস্টেমও আছে। এই সামনের মাঠটা ওপেন থাকে, এখানে যে যে ইচ্ছা গরুগুলি দেখাতে পারে, আর কেউ যদি চায় তারা দোকায় বাঁধতে পারে। তো এই গরুটা মাশাআল্লাহ সুন্দর, এই মাঝারি ছোট বা ভালোই কালেকশন আছে, বড় গরু আছে দেখা যাচ্ছে, কিছু পাকড়া গরু দেখা যাচ্ছে, কালো মধ্যেও গরু আছে, লালের গরু আছে। তো এই সবকিছু মিলিয়েই মোটামুটি বোঝা যাচ্ছে যে হাটে উপস্থিতি আছে, একেবারে কম বলা যাবে না, আবার ওভার ক্রাউডেডও বলা যাবে না। গরু বলেন, মহিষ বলেন, মানুষ বলেন, সবকিছুই সুন্দর চলছে। তো দেখতে থাকুন, আমরাও দেখতে থাকি। ওই যে রিফাত দরদাম করতেছে, তো কি দরদাম করতেছে কি আসে বিষয় আমি জানি না। ও ওই সাইডে, আমি এই সাইডে, আকিব আছে সাথে। এক একটা হাটে আসলে আমাদের অনেকই কষ্ট করতে হয়, তার কারণ হচ্ছে অনেক কথা বলতে হয়। ওই যে দেখেন ব্যাপারী কানে ধরে কিরা কাটে, তো হয়তোবা বলতে চাচ্ছে যে এটার দাম অনেক এই সেই। তো যাই হোক, কি হয়েছে না হয়েছে জানি না, পরে জানবো। আপাতত একটু গরু দেখাই, তারপরে ওগুলির কাছে যাব। এই গরুটাও খুবই সুন্দর, খুবই সুন্দর মাশাআল্লাহ। এটা জিয়া ব্যাপারীর গরু। জিয়া ব্যাপারী সবাই জানেন, আলমডাঙ্গা হাটের বিখ্যাত ব্যাপারী। আলমডাঙ্গা না, বালিয়াপাড়া হাটেও যায়, সব হাটেই যায় কম বেশি। ওনার গরুগুলি একটু বড় হয়, এক্সক্লুসিভ হয়। তো উনি এখানে প্রায় পাঁচটা গরুর মতো আনছে, উনি লটে বিক্রি করার চিন্তা ভাবনা করছে। দাম কত চাইছে সেটা বলতে গেলে আসলে কাশি দিতেই হয়। তো এই পাঁচটা গরুর আস্কিং প্রাইস ছিল হচ্ছে চল্লিশের উপরে। আমি জানি না, আমি চেষ্টা করেছি, দেখি ভাগ্যে কি আছে। যাই হোক, এই গরুটা নিয়ে কথা হচ্ছে, কিরা কসম কাটা হচ্ছে, সবকিছু মিলায়া অনেক কথা বলার পরে, অনেক আর্গুমেন্ট করার পরে লাস্টে সম্ভবত এখনো হয় নাই, হবে ইনশাল্লাহ, হইলে তো দেখাই যাবে। তো দেখতে থাকি আর কি কি আছে। একটা হস্টাল যাচ্ছে, সেই সাথে সাথে এই গরুটাও সুন্দর যেটা দেখতেছেন, কিন্তু পেটের যে স্পটটা, পাকড়াটা, এই স্পটের জন্যই আসলে গরুটা একটু কেমন যেন একটু অড দেখা যায়, কিন্তু এই স্পটটা না থাকলে কিন্তু গরুটা খুবই সুন্দর ছিল। তো যাই হোক, মনে হচ্ছে কেন জানি এই গরুটা হয়ে যাবে আর কি। শেষ মুহূর্তে থাপ্পড় থাপ্পড় তো হচ্ছেই, যাক আলহামদুলিল্লাহ হয়ে গেল। এখন প্লিজ জিজ্ঞেস করবেন না কত দিয়ে হলো, ব্যবসায়িক জিনিস নিয়ে আসবো, খরচ আছে, তারপরে আমাদের পালার একটা ব্যাপার আছে, তো আগে নিয়ে আসি, দেখি কিভাবে কত কস্টিং পড়ে। আসেন একটু দরদাম করি।
মাশাআল্লাহ, গরুটা সুন্দর। ও ভাই, গরুটা কত চাইতেছেন?
পঁয়ষট্টি ভাই, একশো পঁয়ষট্টি, পঁয়ষট্টি।
একশো পঁয়ষট্টি। জোরে গো, আস্তে করলে কি হইব? একশো পঁয়ষট্টি আজকে।
গরুটা সুন্দর, কিন্তু না নেওয়ার কারণ হচ্ছে এটা সিঙ্গেল বডি গরু, প্লাস চুটটা সুন্দর না, তাই কিউসি পাস করতে পারলো না। যাই হোক, আসেন একটু হাটের ভিতরের দিকে যাই, দেখি ভিতরের দিকে কি অপেক্ষা করছে। এই হাটটা সুন্দর বলেছিলাম, আবার একদিক দিয়ে বিভিন্ন মানে বিভীষিকাময়, বিশেষ করে যখন বর্ষাকাল হয়। এই যে যে জায়গাতে এখন যাচ্ছি আমরা, এই জায়গাটা প্রচন্ড কাদা থাকে, এক হাঁটু কাদা থাকে। এখান দিয়ে হাইটা যাওয়া আসা একদম দুরূহ হয়ে যায়। যাই হোক, মাশাআল্লাহ, আজকের প্রথম যে পারচেসটা, সুন্দর একটা গরু, আলহামদুলিল্লাহ আল্লাহ মিলাই দিয়েছে।
আমার ভিডিওগুলো দেখা হয় ভাই?
জি ভাই, দেখি ভাই আপনার ভিডিও গুলা দেখি, আর আপনার হাতে অ্যাড আছে ভাই।
আচ্ছা,
গরুগুলার কোয়ালিটি ভালো থাকে, গরুর কোয়ালিটি ভালো থাকে।
যাক আলহামদুলিল্লাহ। এমনি
আর আহ, জাত মানের দিক তো অনেক মাশাআল্লাহ, আল্লাহ দিলে আপনার কালেকশন করা ভালো দেখি আর কি ভাই।
আলহামদুলিল্লাহ। আর যে কথাগুলি বলি এগুলি কাজে লাগে?
জি ভাই, আল্লাহর রহমতে আপনার মানে সব দিক দিয়ে।
মানে ব্যাপারটা হলো আপনারা একভাবে পালে, আপনারা একভাবে পালেন, তো ওই জিনিসগুলো আপনারা আমাদের শিখাবেন, আবার আমরা যেটা জানি এটা আপনাদের শিখাবো, এইভাবে করেই তো আসলে চলে।
জি জি ভাই, জি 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 ভাই, আপনার কালেকশন ভালো থাকে ভাই।
এটাই। Thank you.
আবার ভাইবেন না আমি <laughs> নিজে মার্কেটিং নিজে করতেছি। মানে ভাইয়ের সাথে দেখা হইলো, ভাই বললো ভাই আমি আপনাকে চিনি, আপনার ভিডিওগুলো আমি দেখি, আপনার ভিডিও মানে আপনার পেজটা আমার মোবাইলে অ্যাড করা আছে। তো তখন ওনার সাথে বললাম যে তাহলে আমি একটু আপনার ভিডিওটা নেই। এটা নিঃসন্দেহে আমার জন্য একটা পরম পাওয়া। যাক আলহামদুলিল্লাহ।
এটা কত চাইতেছে?
এ আমার বাড়ি আলমডাঙ্গার পাশে,
এই পাশে?
গ্রামের থেকে না, গ্রামের পাশে।
ও, গ্রামের থেকে কেনা।
জি জি,
কত চাইতেছেন?
চাচ্ছি পঁয়ষট্টি আর নিলে পঞ্চান্ন হাজার টাকা।
পঁয়ষট্টি। আর ছাড়বেন? এক পঞ্চান্ন হলে ছাড়বেন। দাঁতে কয়টা?
দাঁত মনে হয় ভাঙিয়েছে কেবল।
মাত্র ভাগছে।
জি।
পাকনি কত করতেছেন?
হুম,
কয় মণ হবে?
মন সাড়ে চার মন মন হবে।
সাড়ে চার মণ।
এক লাখ পঁয়ষট্টি হাজার আজকে, এক লাখ পঞ্চান্ন হলে ছাড়বে, তার পাকনি হচ্ছে সাড়ে চার মণ। যাই হোক, ক্রস গরু আহ দেখতে থাকি ঘুরে ঘুরে।
এইখানে একটা লট আছে, এই লটটা দেখেছিলাম, লট হিসাবে দেখি নাই, মাঝখানে যে কালো দুইটা গরু এবং ভালোই দাম দিয়েছিলাম, বাট হয়তোবা যার রিজিকে আছে সেটা আমি না, অন্য কেউ। তো এই পুরা গরুগুলি একটা পার্টি নিয়েছে, কোন পার্টি আমি চিনি না, তারা বেশ কিছু গরুই নিয়েছে, তাদের ওই কালেকশনের মধ্যে এই গরুগুলিও আছে। সো কালো দুইটা গরু আমরা দামাদামি করেছিলাম, বাট হয়নি।
দালাল ব্যাপারে এর জন্য সবাই আসতে মানাই করি, সবাই বলিবে।
কয়েকটা গরু রিফাত দামাদামি করার চেষ্টা করতেছে। আসলে দামাদামি করার সময় দেখা যায় যে ব্যাপারীদের সাথে অনেক রকম কথাবার্তাই বলতে হয়, আর কিছু কিছু কথা দৃষ্টিকটু শোনা যায়, কিন্তু আসলে সম্পর্কটা এরকমই। এখানে এখানে বাবা তার সন্তানকে গালি দেয়, সন্তান তার বাবাকে গালি দেয়, মানে দালালিতে আসে, মানে এইরকমই চলে। এই এই সেক্টরটাই এরকম। আমরা যারা রেগুলার হাট করি তারা আসলে তো অভ্যস্ত হয়ে গেছি। যাই হোক, ওই যে গরুগুলি রিফাত চেষ্টা করতেছে ভাইঙ্গা একটা দুটো দাম করার, অনেক কষ্ট করা হইছে, চেষ্টা চলতেছে, বাট প্রথমত সে লট ভাঙতে চাচ্ছে না, আবার লট ভাঙা বিক্রি করলেও যে দাম চাইতেছে তা আসলে খুবই মানে অসম্ভব। তো যাই হোক, টাকা দিয়েও তাকে রাজি করানোর চেষ্টা করা হচ্ছে, কিন্তু আজকে মনে হয় না জিয়ার মনটা নরম। তো জিয়া তার ইয়াতেই অবিচল আছে এবং সে আসলে তার দাম থেকে একটু নড়চড় হচ্ছে না। যাই হোক, ওইটা হয়নি এখন পর্যন্ত। তো নতুন আরো দুইটা গরু দেখতেছি, এই গরুগুলি দেখতে সুন্দর, এটা লাল, পাশেরটা কালো, দুটা গরুই চমৎকার সুন্দর। জানি না ভিডিওটা কেমন লাগতেছে, হবে কি হবে না জানি না, চেষ্টা করতেছি। এই দুইটা গরু, আমি তো আবার লেট লতিফ, আমি মেলার ভিডিও দিছি চার দিন পরে, পাঁচ দিন পরে, তো এইটা তো আজকে মাত্র হাটে আসলাম, কখন আপলোড হবে জানি না। তো অলরেডি এটার ভিডিও আমি ইউটিউবে দেখেছি, সম্ভবত একটা চ্যানেলে বিশ লাখ, একটা চ্যানেলে ষোলো লাখ এরকমই দেখাইছে। তো আমাদের কাছেও এরকম এরকমই চাইছে। তো রিফাত দামাদামি করতেছে, দেখি কততে হয় জানি না, কততে হবে তাও জানি না। অনেক চেষ্টা চলতেছে, রাগারাগি চলতেছে, দড়ি টানাটানি চলতেছে, বোঝানোর চেষ্টা চলতেছে, ডাকাডাকি চলতেছে, সবই চলতেছে। আসলে হাটের মজাটাই এটা, দরদাম করতেই হয় এবং সেই দরদামটার একটা দীর্ঘ সময় ধরে চলে, অল্প সময়ে একটা গরু ডিল হওয়া খুবই রেয়ার ব্যাপার। আর আমাদের হাটের সৌন্দর্যও এটা। একটা ইন্টারেস্টিং ইনফরমেশন শেয়ার করি। আচ্ছা বলেন তো এটা কয় দাঁত? আচ্ছা থাক, আমি বলে দিই, এটা দুই দাঁত। আর পাশের যেগুলি আছে সেগুলি হচ্ছে দুধ দাঁত, ওগুলি আস্তে আস্তে পরে বড় দাঁত উঠবে, এভাবেই আট দাঁত হয়। হাটের একটা সৌন্দর্য হচ্ছে এই যে গরুগুলিকে যখন খাওয়ায় ঘাস, এটা খুব সুন্দর লাগে। হাটে আসলে আমার আরেকটা চেষ্টা থাকে যে ডাব খাওয়ার, কারণ এটা ন্যাচারাল সোর্স অফ সোডিয়াম, মানে ন্যাচারাল স্যালাইন বলতে পারেন। ডিহাইড্রেশন কমে যায় এবং শরীরে একটা আলাদা ধরনের প্রশান্তি চলে আসে। যাই হোক, আলহামদুলিল্লাহ এবারও খেলাম। তো এখন গরুগুলি দেখি, কিছু গরুর তো দরদাম দেখাইলামই। গরু আসলে চেষ্টা চলতেছে, দাম যেভাবে বলতেছে সেভাবে আসলে হচ্ছে না, সব দরদাম দেখানো যাচ্ছে না। আর আমার পক্ষেও আসলে সবার সাথে দরদাম করাটা একটু মানে এম্বারাসিং লাগতেছে। আস্তে আস্তে এই জড়তাও কাটায় উঠবো। আগে যেমন ক্যামেরার সামনে আসতে একটু জড়তা ছিল, সেটাও আপনাদের জন্য আস্তে আস্তে কমাচ্ছি। তো এই যে দরদাম চলতেছে, গরু দুইটা কিন্তু এখনো দরদাম চলতেছে, সেই তখন থেকে এখন পর্যন্ত, জানি না কখন হবে। এটাই হয়, প্রায় চার ঘন্টা পাঁচ ঘন্টা লেগে যায় অনেক সময় দেখা যায়। এই গরুটার পিছনেও আসলে দুই তিনটা পার্টি আছে। আর যেহেতু আহ চ্যানেলগুলিতেও ভিডিও গেছে, সো চলতেছে কথাবার্তা, দেখা যাক কি হয়। জিয়া ভাইয়ের পাঁচটা গরুর দরদাম হচ্ছে, মনে হয় হয়ে যাবে। এই কুষ্টিয়ারই একজন খামারি ভাই সম্ভবত পাঁচটা একসাথে নিয়ে নিছে। যার রিজিকে আসে সেই নিবে, এটাই স্বাভাবিক। যাক আলহামদুলিল্লাহ। চলেন পাকড়া গরুটা দামাদামি করি।
গরু আপনার ভাই? কত চাইতেছেন?
দুশো তিরিশ চাচ্ছি ভাই।
দুশো তিরিশ। কত হলে বেচবেন?
বলেন দেখি,
আমি মানুষের গরু দেখাই ভাই, আমি তো কিনি না।
দেখি দাম দর হয় না কোনো
এই তিরিশই চাওয়া।
চাচ্ছে ওইটাই।
দাঁতে আছে?
বাতানি ভাই।
দাঁতে নাই।
যাই হোক আলহামদুলিল্লাহ দ্বিতীয় এবং তৃতীয় গরুটাও হয়ে গেল। কত দিয়ে হয়েছে?
টু বি অনেস্ট জানি না, হ্যাঁ, তার কারণ হচ্ছে যখন কিনছে আমি সাথে ছিলাম না, আপনাদের হাট ঘুরে দেখাচ্ছিলাম। তো এই গরুটাও হয়ে গেল এবং এই গরুটাও হয়ে গেল। গরুগুলি সুন্দর। ওফ ও আলহামদুলিল্লাহ, এত কষ্ট সার্থক হয়েছে। সেই জোড়া গরুটা অবশেষে হয়ে গেল এবং আমাদের ডোগায় নিয়ে আসা হলো। কততে ডান করতে পারছে এখন পর্যন্ত ইনফরমেশন আমার কাছে নাই, থাকলেও যে দিতে পারবো ব্যাপারটা তো এমন না। নিয়ে আসবো ইনশাল্লাহ, দেখি তৈরি করি, খাবার খাওয়াই। সো এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ পাঁচটা গরু ডান, কথা চলতেছে আরো, দেখি কি আসল বিষয় হয়। এই ডোগা হচ্ছে, এগুলি হচ্ছে আসলে যারা কসাই বা কোনো খামারি কিংবা যারা লটে গরু কিনে তারা আসলে এগুলো অকুপাইড করে এবং দেখা যায় যে তারা গরুগুলি কিনে এনে এখানে জমা রাখে, পরে এইখান থেকে যায় আস্তে আস্তে গাড়ি লোড করে। যেহেতু আমরা এত বেশি গরু কিনি না, তো আমরা ওই ভিতরে ওই ডোকাটা ইউজ করি। আর যারা রেগুলার কসাই প্লাস খামারি বা এরকম, তারা এই ডোকাগুলিতে নিয়ে নেয়। হাট একেবারে পড়ন্ত, এখনো চেষ্টা চলছে যদি দুই একটা গরু করা যায়। তো বিভিন্নভাবে বিভিন্ন ব্যাপারীর সাথে কথা চলছে, জানি না ভাগ্যে আছে কিনা, চেষ্টা চলতে হবে, তাই চালাচ্ছি। বেশ কিছু ছোট গরু আছে, মাঝারি গরু আছে, সুন্দর আছে, কিন্তু দেখা যাচ্ছে যে বিভিন্ন কারণে কিউসিতে পাশ করতে পারছে না, হয়তো বা দাম বেশি, না হলে হাইট কম, না হলে লেন্থ কম, নাহলে কালারে মাইর, এরকম করে আসলে আসলে রিফাত যখন গরু কিনতে যায় তখন একটু চুজি হয়, যে কারণে আমি বারবারই বলি যে আপনি যদি আমাদের কালেকশন, যেটা প্রয়াস এগ্রো ফার্মের কালেকশন, সেই কালেকশনে একশো গরু থেকে বাদ দেওয়ার মতো গরু খুব কম পাবেন। এই এটার একটাই কারণ যে আসলে রিফাত চেষ্টা করে যে হাটের থেকে সর্বশ্রেষ্ঠ গরুগুলি কালেকশন করার। যাই হোক, গরুগুলি চলে যাচ্ছে, যেগুলি বিক্রি হয়নি বা বিক্রি হয়েছে নতুন গন্তব্য অথবা পুরান গন্তব্যে। আলহামদুলিল্লাহ আরো একটা গরু ডান হলো, তো এটা ছয় নম্বর গরু। তো যাই হোক, ভিডিওটা একেবারে শেষের দিকে আছি। যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে নেবেন এবং সেই সাথে সাথে বেল আইকনটি টিপে নেবেন। অবশ্যই লাইক কমেন্টের মাধ্যমে আপনাদের মতামতগুলি আমাদেরকে জানাবেন। আপনাদের মতামতগুলি আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ।
এই গরুগুলি অবশ্যই লোডিং ভিডিও করার চেষ্টা করব। আজকে যেহেতু লোড হচ্ছে না, আগামীকালকে আমরা শিয়ালমারি হাট ধরার চেষ্টা করব এবং সেই ভিডিওটাও আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আরেকটি গরু হয়ে গেল আলহামদুলিল্লাহ, এটা সপ্তম গরু। তো আজকের হাট এখানেই শেষ। আগামীকালকে আমরা শিয়ালমারির উদ্দেশ্যে রওনা দিব এবং যদি সেখানে কিছু গরু মিলাতে পারি তারপরে হয়তো বা ঢাকার উদ্দেশ্যে আমরা গরুগুলি পাঠিয়ে দিব। আর তারপরেও যদি আমাদের কাছে সময় এবং টাকা অবশিষ্ট থাকে তাহলে হয়তো বা আরেকটি হাট করব, না হলে ঢাকার পথে চলে আসব। সবাইকে খামারে আসার জন্য আবারও আহ্বান রইল এবং এক কাপ চায়ের নিমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।